হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে আমার বান্ধবীকে তো সবাই চেনো, আর এই হচ্ছে আমার ননদ। তো সবাই মিলে আমরা একটুখানি ঘুরতে যাচ্ছি। তো সেটা তো জানবেই কোথায় ঘুরতে যাচ্ছি, তার আগে দেখে নাও আমাদের সাথে আজকে কে কে যাচ্ছে। তো দেখো মানে আমার হাজব্যান্ড, আমার ছেলে, আর দেখো এখানে বান্ধবীর হাজব্যান্ড আর ওর মেয়ে। তো দেখো এখানে আমরা মেট্রোতে উঠে পড়েছি। তো মেট্রোর থেকে নেমে এখানে রাস্তায় হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে রবীন্দ্র সদন। তো এখন সব থেকে প্রথমে যেটা যাবো হচ্ছে নন্দনে। তো নন্দনে তোমরা এই ফেস্টিভ সিজনের সময় কে কে গেছো প্লিজ কমেন্টে জানিও। আমি প্রত্যেক বছরই আর কি যাই, খুব সুন্দর এই সময় আর কি নন্দনটা আর কি সাজায় বা ফাংশন হয়, দেখার মতো থাকে, সত্যি খুব ভালো লাগে। তো এরপরে চলে গেছিলাম হচ্ছে ময়ূরকুঞ্জ পার্ক। এই পার্কে আমি আগেও এসেছি ছোটোবেলাতে ভীষণ। তো এই পার্কটা তখন না সিটিজেন পার্ক নামে আর কি ছিল, এখন এটা ময়ূরকুঞ্জ পার্ক হয়ে গেছে। তো তখন আমার বেশি ভালো লাগতো, কারণ এখন পার্ক ছাড়া সেরকম কিছু নেই। কারণ হচ্ছে আগে যেটা হতো না, ওই মিউজিকের সাথে মানে আর কি ফোয়ারা দিয়ে ওটা খুব ভালো লাগতো দেখতে। তা এখন সেটা আর হয় না, কী কারণের জন্য হয় না আমি জানি না। তো দেখো যেটা বলছিলাম যে এইখানেই না ওইটা হতো আর কি, কিন্তু এখন কেন হয় না কী কারণে জানি না। যদি তোমরা কেউ জেনে থাকো, কেউ যদি জানো বা আগে গেছো, তো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। তো এরপরেই চলে যাব হচ্ছে victoriya। তো দেখো ওখানে victoriya র সামনে চলে এসেছি, কত ভিড় দেখো। সাধারণ দিনে victoriya তে এত ভিড় থাকে না, এখন ফেস্টিভ সিজন চলছে বলে দেখো খালি কত ভিড়। তো তোমরা ক্যামেরাতে বা হয়তো মানে নিজে না এসে মানে বুঝতে পারবে না, মানে এতটাই ভিড়, মানে সত্যি। তো কে কে তোমরা এই সময় এখন victoriya তে গেছো প্লিজ বলো। তো এখন আমরা চলে যাব হচ্ছে টিকিট কাটতে, টিকিট কাউন্টারের দিকে। তো দেখো খালি টিকিটের জন্য কত লাইন দিতে হচ্ছে এখানে। তোমাদের এখানে টিকিট কাটা হয়ে গেছে, এবার হচ্ছে এন্ট্রি নেব। তো আমরা তো এখন এই সময় ফেস্টিভ সিজনের সময় খুব এইভাবে ঘুরে বেরিয়ে আনন্দ করছি, মজা করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি। তোমরা কে কোথায় কীভাবে ঘুরে বেড়াচ্ছ, কীভাবে আনন্দ করছো, মজা করছো, প্লিজ কমেন্টে জানিও। তো দেখো এখানে আমি না বলছিলাম যে এখানে এই পাথরের জন্য হাঁটতে পারছিলাম না, আমি বারবার আর কি মানে পড়ে যাচ্ছিলাম। তো আরও যদি কেউ হিল পড়ে যায় জানি না তার কী অবস্থা হয়েছে। যদি কারোর সাথে এরকম হয়ে থাকে প্লিজ আমাকে বলো। তো যাই হোক, এইভাবে আমরা খুবই মজা করেছি, খুব এনজয় করেছি সত্যি। মানে এই সময়ের জন্য আমরা আর কি মানে আমাদের বিভিন্ন রকম ফেস্টিভ্যালের জন্যই আমরা ওয়েট করে থাকি যে ঘুরতে যাব, মজা করব। তার এখানে দেখো দুটো বাচ্চাকে তার দুজন পাপার সাথে বিজি ওরা, আর ওরাও ওদের বাচ্চা সামলাতে বিজি। আর ওরা মানে পাপাকে পেলে আর কিছু চাই না, মাকেও চাই না। আর এই যে দেখো ননদ, ও খুব মজা করছে, আর ওদের সাথে পড়ে আমরা তো আছি। আর দুই বান্ধবী থাকলে তো আর কিছু বলতেই লাগে না, খুবই এনজয় করি, খুব মজা করি। তো দেখো ভিক্টোরিয়া চারপাশটা তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো ভিড়, বলছিলাম খালি কত ভিড় দেখো, মানে এত লোক বলে বোঝাতে পারবো না, চারপাশে যেদিকেই তাকাবে শুধু লোক আর লোক। তো এখন আমরা চলে যাব হচ্ছে ভিক্টোরিয়ার একদম ভেতরে আর কি। ভিক্টোরিয়া চারপাশটাও দেখো খালি খুব সুন্দর লাগছে। আর সত্যি এই ফেস্টিভ সিজনগুলোতে এত সুন্দরভাবে সাজায় না, চারিদিকে দেখো লাইট কত, যত দিনের আলোয় না ভাল লাগছিলো, অন্ধকারে তত বেশি ভালো লাগছে। তো ছোটো ছোটো লাইট গাছের ওপরে লাগিয়ে খুব সুন্দর লাগছে। আর ভিক্টোরিয়ার তো নিজস্ব লাইট আছেই, তো সত্যি খুব সুন্দর লাগছিলো। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর ভেতরে যারা আগে এর আগে এসেছো আর কি ভিক্টোরিয়াতে, জানোই কি থাকে দেখার মতো, আগেকার সব জিনিসপত্র থাকে এখানে, তো সেইগুলোই দেখার জন্য আর কি লোক এখানে আসে। দেখো এখানে ভিক্টোরিয়ার এই যে কত পুরনো সব ছবি, বললামই আগে, আরও অনেক কিছু ছিল প্রচুর, এত কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। আর এই যে ওপরে আমি আর না উঠিনি, কারণ প্রচুর ভিড় ছিল, বাচ্চা নিয়ে আর উঠিনি, তো তাই বেরিয়ে চলে এসেছি। আর এখানে দেখো একটুখানি হাজব্যান্ড আর আমি একটুখানি মজা করছিলাম, তার সাথে ছেলেও। তো যাই হোক, এখানে আমরা ওয়েট করছিলাম আর কি কিছু খেয়ে দিয়ে আবার নেক্সট যেখানে যাওয়ার যাব, তো সেটাও তোমরা দেখতে পাবে কোথায় আবার যাব। আর এই যে দেখো বাচ্চাদের চিপসের দোকানে থাকলে জানোই তো চিপস ছাড়া ওদের হয় না কিছু। তো যাই হোক, ওদের পছন্দের জিনিস ওরা খাচ্ছে, আমাদের যা পছন্দের জিনিস আমরা খেয়ে দিয়ে এবারে একটু চলে যাব হচ্ছে অন্য জায়গায়। আর এই যে দেখো মিষ্টি মেয়েটার সাথে একটুখানি আমি একটু মজা করছিলাম। তো দেখো এখানে আমরা চলে এসেছি হচ্ছে চাঁদনিতে। চাঁদনিতে আমার একটু শপিং করার ছিল, তাই এসেছিলাম আর কি। তো দেখো এখানে ইমলের সামনে আর কি দাঁড়িয়ে আছি আমি। তো এবারে চলে গেছিলাম হচ্ছে ডিনার করতে, একসাথে সবাই বেরিয়েছি। তো একটু বাইরে ডিনার করবো না তা তো হয় না, তাই এখানে দেখো একটু ডিনার করতে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এখানে খাবার আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছিলো, তো ততক্ষণ বসে কি করব, তাই একটু সবাই ফটোশ্যুট করছি, ভিডিও করছি, এইসব করেই টাইম স্পেন্ড করছি।
আর এখানে দেখো সবার খাবার চলে এসেছে। এটা হচ্ছে মিক্স রাইস, চিলি ফিশ, আর হচ্ছে চিকেন বিরিয়ানি, আর হচ্ছে মিক্সড চাউমিন। তো যার যেটা পছন্দের খাবার ছিল সবাই নিয়ে নিয়েছি। তো এবার খাবার দাবার পরে এবার চলে যেতে হবে বাড়িতে। তো দেখো এবার বাড়ি ফিরে যাচ্ছি। তো আমরা তো আজকে খুব মজা করেছি, খুব এনজয় করেছি। তোমরা কীভাবে ফেস্টিভ্যালটা কাটাচ্ছ প্লিজ কমেন্টে জানিও। তো দেখো খালি একটা একটা করে সবার হাতে ব্যাগ। বললামই যে চাঁদনিতে গেছিলাম, একটু শপিং করা ছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ। নতুন নতুন ভিডিও দেখতে হলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।